ক্ষেতমজুর, শ্রমিক, টোটো চালক, রেগার কাজে মানে একশো দিনের কাজে যারা আছে, পরিযায়ী শ্রমিক, এদেরকে বাঁচানোর জন্যে রহিম বক্সির দল বলুন, বিজেপির বলুন, একটা কাজ বলুন, একটা একটা। अरे वो तो लाल झंडा था। जब दो हज़ार चार साल में दिल्ली में बासठ को एमपी लेकर बाहर से केंद्र की सरकार को समर्थन करने के लिए वो लोग बोले थे कि ना तो हम लोगों को कुर्सी चाहिए, ना আমাদের লাল বাতির গাড়ি চাই, না আমাদের মন্ত্রী চাই, আমাদের কিচ্ছু লাগবে না, তোমরা সরকারটা চালাও। সরকার বলেছিল তোমাদের কি চাই? বলেছিল আমাদের বেকার ছেলে মেয়েগুলোর একশো দিনের কাজ চাই, আর কিচ্ছু লাগবে না। তবে তো বাংলাতে একশো দিনের কাজ হয়েছিল। এই বাংলাতে একশো দিনের কাজে শুধু মালদাতে সাত লক্ষ বাহাত্তর সাতাশ হাজার সাতশো পঁয়ত্রিশটা জব কার্ড, आठ लाख के करीब यहाँ पर जॉब कार्ड है। সেই জব কার্ডের টাকা দু হাজার বাইশ সালের আগে পর্যন্ত কারা খেলো? কারা? হিসাব নেবেন না? দু হাজার এগারো থেকে বাইশ সাল এগারো বছরে চুরি, দুর্নীতি, লুটে একশো দিনের কাজের টাকা চুরি হয়েছে কিনা? সুপারভাইজার ফোন করতো না আগের দিন রাতে পঞ্চায়েতের মেম্বারকে, পঞ্চায়েতের স্টাফকে, যে কালকে ইন্সপেকশনে যাবে, মাস্টার রোল বানাও। পঞ্চায়েতের অফিসে বসে তৃণমূলের ফোন যেত, হাজার হাজার লোকের মাস্টার রোল বেরোতো, আর সেই মাস্টার রোলে কেউ বাঁ হাতে ছাপ দিত, কেউ ডান হাতে ছাপ দিত, কেউ বাঁ হাতে সই করতো, কেউ ডান হাতে সই করতো। এর টাকা ওর অ্যাকাউন্টে, ওর টাকা ওর অ্যাকাউন্টে। চুরি করেনি তৃণমূল কংগ্রেসের সরকার?